নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পুঁইশাক পাতার বড়ার রেসিপি শেয়ার করব। ডাল ভাতের সাথে এই বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু শুধুও খেতে পারেন বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে পারেন। ভীষণই সহজ বানানো, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আমি এই পুঁইশাক পাতার বড়া কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে কিছু পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো আমি গোটা গোটাই রেখেছি, ভালো করে ধুয়ে এই স্ট্রেনারের ওপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বড় বাটির মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি সাড়ে তিন চামচ বেসন নিলাম। ওই চামচ মেপেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আড়াই চামচ মতো নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, চিলি ফ্লেক্সও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে সেই জন্যই দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার এই সব কিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না, আর একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি করতে খুবই অসুবিধা হয়ে যাবে। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চামচে দেখুন একটা কোট হয়ে গেছে। ব্যাটার এইভাবেই তৈরি করে নিতে হবে, যেন পাতার ওপরে একটা কোটিং তৈরি হয়ে যায়। এইবার ব্যাটারটা পাঁচ মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। বড়াগুলো আমি সর্ষের তেলেই ভেজে নেব, তবে আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও বড়াগুলো ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এদিকে আমার ব্যাটারটাও প্রায় পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এই গরম তেল ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। ভালো করে এবার ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। গরম তেল যদি এরকম ব্যাটারের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু পকোড়া বা বড়া ভীষণই ক্রিস্পি হয়। এবার একটা করে পাতা নিয়ে এইভাবে ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটা এইভাবে একটু ঝরিয়ে নিতে হবে। এবার গরম তেলের মধ্যে একটা পাতা এইভাবে দিয়ে দিলাম। আমি একটা করে পাতা দিয়ে ভেজে নিচ্ছি।
সান্তার সাহায্যে একটু ওপরের দিকে তেল দিয়ে দিচ্ছি, গরম তেল, তাহলে ওপরের দিকটাও ভাজা হয়ে যাবে। একদিক ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টো একটু ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়াটা তুলে নিচ্ছি। আরও একটা বড়া আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে পাতাটা বেসনে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আপনার ইচ্ছে হলে একসাথে দুটো করে পাতা দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পুঁইশাক পাতার বড়া। ভীষণই সহজ রান্না করা, ডাল ভাতের সাথে তো অসাধারণ লাগে। আর এই বড়া বানাতে যে সমস্ত জিনিস প্রয়োজন হয়েছে প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আমি এখানে গোটা গোটা পাতা দিয়ে বড়া করেছি। আপনারা যদি গোটা পাতা দিয়ে বড়া করতে না চান সেক্ষেত্রে পাতাগুলো একটু কুচিয়ে নিয়ে তারপরেও কিন্তু বড়া করতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই পুঁইশাক পাতার বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।